দূর থেকে দেখে মনে হবে ভারী রঙে সজ্জিত কোনো এক মেলা, কিন্তু একটু কাছে গেলেই বোঝা যায় মেলা ঠিকই হচ্ছে, তবে সেখানে নেই কোনো হরেক রকমের দোকান। হাট বসেছে অথচ দোকানপাট নেই, এমনটা আবার হয় নাকি? হ্যাঁ, হাটে দূর দূরান্ত থেকে এসেছেন মানুষ এবং কেনাবেচা হচ্ছে ঠিকই, তবে সেটা অল্প বয়সী তরুণীদের। কোথাও যেন একটা দৃশ্য সাইনবোর্ড ঝুলছে, বউবাজার, অর্থাৎ বিয়ের জন্য বিক্রি হচ্ছে পাত্রী। এই একবিংশ শতকে এসে মেয়ে কেনা বেচা, এমনটা আবার হয় নাকি? ভিডিওটি না দেখলে হয়তো প্রবাদটি আপনার কাছে ঠাট্টাই থেকে যেত। দেখে শুনে দরদাম করে নিতে পারবেন আপনার পছন্দের জীবনসঙ্গীকে। একটি কন্যা সন্তান জন্ম নেওয়ার পর স্বাভাবিক নিয়মই বড় হবে। এরপর বাবা মা কিংবা নিজের পছন্দ মতো কাউকে বিয়ে করে তার সঙ্গে বাকি জীবন কাটাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেই স্বাভাবিক নিয়মটি যেন একেবারে অসহায় হয়ে পড়ে বুলগেরিয়ার রোমা জনগোষ্ঠীর কাছে। জায়গাটা মধ্য বুলগেরিয়া। শুধু ধর্মীয় আচার আচরণ পালনই নয়, জীবন চর্চায়ও রোমা সম্প্রদায়ের মানুষের রয়েছে নিজস্ব কালচার। এত আধুনিক আইনের যুগেও যেখানে অ্যারেঞ্জ ম্যারেজ কিংবা লাভ ম্যারেজ বলতে কিছুই নেই, ছেলে মেয়েরা একটু বড় হলে কঠোর বিধিনিষেধের বেড়াজালে আটকা পড়ে। তাদের বিবাহ রীতি আপনার আমার সংস্কৃতির সঙ্গে একদমই মিল নেই। এখানে একজন নারীর ঋতুস্রাব হওয়ার পর থেকে নির্ধারিত কোনো স্থানে এনে বিক্রির জন্য তাকে প্রদর্শন করা হয়। মেয়েরা বিয়ের উপযুক্ত হলে তাকে বাজারে নিয়ে নামমাত্র কিছু অর্থের বিনিময়ে পণ্যের মতো বিক্রি করা হয়। আর এটাই সেখানে কোনো মেয়ের জীবন সঙ্গী খুঁজে পাওয়ার একমাত্র উপায়। প্রায় দেড় দশক ধরে চলমান রয়েছে এই প্রথা। সেই আদিম তাম্রলিপি যুগ থেকে এভাবেই ঐতিহ্যগতভাবে ছেলে মেয়েদের বিয়ে দিয়ে আসছে রোমা সম্প্রদায়ের মানুষেরা। এই মেয়েদের বিয়ে করার জন্য নগদ টাকা দিয়ে তার স্ত্রী হিসেবে কিনে নেন সেখানকার পুরুষেরা। নারীর দৈহিক সৌন্দর্য আর কুমারিত্ব নবীন থেকে প্রবীণ, নাবালক থেকে সাবালক কম বেশি সবাই আসেন এই মেলায়। কেউ বা আসেন বিয়ের জন্য পাত্রী খুঁজতে, আবার কেউ বা বাহারি সাজে সজ্জিত এসব দেখতে। আধুনিক ও ঐতিহ্যবাহী সাজে তরুণীরা ঝাঁকে ঝাঁকে ভিড় জমায় সেখানে।
মডেলিংয়ের কায়দায় তারা নাচে আর হাঁটে। তাদের পাশেই অভিভাবকরা দাঁড়িয়ে জোরে জোরে নিলাম তোলেন তাদের মেয়ের জন্য। যে যত সুন্দর তার দাম তত বেশি। বারবার মেলা বলে সম্বোধন করলেও এটা মূলত ব্রাইড মার্কেট, যার বাংলা অর্থ করলে দাঁড়ায় বউ কেনার হাট। শুনতে অবাক লাগলেও এখানকার সম্প্রদায়ের কাছে এটাই ঐতিহ্য। তরুণী ও কুমারী মেয়েদের জন্য বর খুঁজতে এমন হাটের আয়োজন। রীতিমতো নগদ টাকার বিনিময়ে কালাজিরা মেয়েদের বিক্রি করে এই হাটে। তেরো থেকে চোদ্দ বছরের মেয়েদের চাহিদা এখানে সবচেয়ে বেশি, আর বিক্রিও হয় চড়া দামে। বয়স বাড়ার সাথে সাথে দামটাও কম বেশি হয়। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, কারা এই কালাজি? কালাজি হল পূর্ব ইউরোপীয় এক প্রাচীন জনগোষ্ঠীর নাম। এরা রক্ষণশীল খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। তারা মূলত যাযাবর জাতি। স্থানীয় ভাষায় তাদেরকে বলা হয় কালাজি। অনেকেই রোমা সম্প্রদায়ের এই রেওয়াজকে মধ্যযুগীয় বর্বরতা আখ্যা দিলেও তাদের কাছে ঐতিহ্য এবং তারা এটিকে দেখে টাকা রোজগারের একটি উপায় হিসেবে। বসন্তের সাথে এই মেলার একটা নিবিড় সম্পর্ক রয়েছে, কেননা বসন্ত তার উপস্থিতি জানান দিলে এই মেলার তোড়জোড় শুরু হয়ে যায়। বিভিন্ন জায়গা থেকে পুরুষেরা এই মেলায় আসে বউ কিনতে। ঠিক নিলামের মতো করে যে পুরুষ যত বেশি দাম দেয় তার হাতেই মেয়েকে তুলে দেয় তাদের অভিভাবকেরা। মেলায় আসা তরুণীদের পরনে থাকে নজর কাড়া সব পোশাক। সাজগোজের বেলায়ও তাদের আবেদনময়ী রূপে উপস্থাপন করার প্রতিযোগিতা চলে। এসব দামি পোশাক কিংবা সাজগোজের ব্যাপারে মেয়ের অভিভাবকেরা বিন্দুমাত্র কার্পণ্য করে না, কারণ দিন শেষে মেয়েটা যত আবেদনময়ী হবে দামটাও হবে তত বেশি। জীবনসঙ্গী পছন্দ হয়ে যাওয়ার পর শুরু হয় নাচ গান। নাবালিকা বিয়ে, বাল্যবিবাহ এখানে বৈধ। আর এ কারণেই তেরো থেকে চোদ্দ বছর বয়সের মেয়েরাও বিক্রি হয় এই মেলায়। মেয়েরা এই বিয়েতে কতটুকু সন্তুষ্ট কিংবা অসন্তুষ্ট হলো এটা নিয়ে তাদের বাবা মায়ের কোনো মাথা ব্যথা নেই। তারা তার মেয়েকে বিয়ে করিয়ে কতটা মূল্য পেল এটাই তাদের কাছে মুখ্য। এই সম্প্রদায়ের মেয়েদের প্রথম পিরিয়ড হওয়ার পরে তাকে বাড়িতে বন্দি করে রাখা হয়। তাকে একটু একটু করে বিয়ের জন্য প্রস্তুত করা হয়। যে যত সুন্দরভাবে নিজেকে মেলে ধরবে ততটাই দাম পাবে তার পরিবার। কম বয়সী সুন্দরী মেয়েদের দাম আরও বেশি। তবে দুঃখজনক বিষয় হচ্ছে, পছন্দ না হলেও দাম বেশি দিলে তার হাতেই হাত রাখতে হয় এসব মেয়েদের। অপছন্দের মানুষের সঙ্গে কাটাতে হয় সারাটি জীবন। এত কিছুর পরও কালাজিরা তাদের সংস্কৃতি হারাতে চায় না। তরুণ প্রজন্মেরা রাজি না থাকলেও তাদের বয়োজ্যেষ্ঠরা এই প্রথা নষ্ট করতে রাজি না। এত কিছু শোনার পর ইউরোপের এরূপ মধ্যযুগীয় আচরণ আপনার কপালে চিন্তার ভাঁজ ফেলছে, তাই না?
তাহলে বন্ধু, আপনাকে বলছি, রঙিন চাদর মোড়া ইউরোপের বর্বর রূপের শেষটা এখানে নয়, বরং সবে শুরু। সভ্যতার মূর্তিমান দাবি করা ইউরোপের পরতে পরতে রয়েছে এমন কত শত বর্বর চিত্র। আজ আর নয়, বাকি সব জানাবো অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।